ভাবুন তো, আপনি রাতে ঘুমাচ্ছেন, হঠাৎ সাইরেন বেজে ওঠে, ছুটে আসছে একাধিক রকেট, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আঘাত হানবে। চারপাশে আতঙ্ক, ভয়, অস্থিরতা। কিন্তু তার আগেই আকাশে এক বিস্ফোরণ, রকেট নাকি মাঝপথেই ধ্বংস। এই প্রযুক্তি যেন এক আধুনিক কল্পবিজ্ঞান, কিন্তু বাস্তবে এটা আছে। ইসরায়েল ব্যবহার করছে এটা দু হাজার এগারো সাল থেকে। আয়রন ডোম কি? এটা হলো ইসরায়েলের একটি মোবাইল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যার কাজ হলো চার থেকে সত্তর কিলোমিটার দূর থেকে ছোড়া রকেট, মর্টার শেল বা ক্ষুদ্র ক্ষেপণাস্ত্র শনাক্ত করে আকাশেই ধ্বংস করে দেওয়া। যুক্তরাষ্ট্রের সহায়তায় এই সিস্টেমটি তৈরি করেছে রাফেল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেমস ও ইসরায়েল এয়ারোস্পেস ইন্ডাস্ট্রিজ। কিভাবে কাজ করে আয়রন ডোম? এর মূল কাঠামো তিনটি অংশে ভাগ করা যায়। রাডার সিস্টেম: যখনই শত্রু রকেট ছড়ে, আয়রন ডোমের রাডার সেটিকে মুহূর্তেই শনাক্ত করে। রকেটের গতি, উচ্চতা ও দিক বিশ্লেষণ করা হয়। ব্যাটেল ম্যানেজমেন্ট সেন্টার: এই অংশ বিশ্লেষণ করে রকেটটি কোথায় পড়বে, খালি জায়গায় নাকি জনবহুল এলাকায়। যদি রকেট খালি জায়গায় পড়ে, তখন আয়রন ডোম কিছু করে না, তাই অর্থ সাশ্রয় হয়। কিন্তু যদি রকেট কোনো শহর বা ঘনবসতিতে পড়ে, সাথে সাথেই প্রতিরোধ শুরু হয়। তামির ইন্টারসেপ্টর মিসাইল: এই ক্ষুদ্র কিন্তু অত্যন্ত কার্যকরী মিসাইলটি আকাশেই শত্রু রকেটকে ধ্বংস করে দেয়। মাটিতে পড়ার আগেই হয়ে যায় বিস্ফোরণ, যেন এক আকাশ যুদ্ধ। ইসরায়েলের দাবি অনুযায়ী আয়রন ডোম নব্বই থেকে পঁচানব্বই শতাংশ সফলভাবে ইনকামিং থ্রেটস ধ্বংস করতে পারে। দু হাজার চোদ্দ সালের গাজা যুদ্ধের সময় পঁয়তাল্লিশশোর বেশি রকেট ছোড়া হয়েছিল ইসরায়েলের দিকে, যার বেশিরভাগই আয়রন ডোম আটকাতে সক্ষম হয়। তবে এর খরচ এক বড় সমস্যা, কারণ প্রতি তামের ইন্টারসেপ্টর মিসাইল বানাতে খরচ হয় পঞ্চাশ হাজার থেকে এক লাখ ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি টাকা। অন্যদিকে যেসব রকেট ধ্বংস করা হয়, সেগুলোর দাম হয়তো মাত্র কয়েকশো ডলার। মানব জীবনের দাম যে কত, তা কি টাকায় মাপা যায়? তবে এর সীমাবদ্ধতাও কম নয়, কারণ আয়রন ডোম সব ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম নয়। যেমন দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইলের জন্য আলাদা সিস্টেম লাগে, যেমন ডেভিডস স্লিং বা অ্যারো। একসাথে প্রচুর রকেট ছোড়া হলে সিস্টেম চাপের মুখে পড়ে যেতে পারে, আর উচ্চ খরচ দীর্ঘমেয়াদী অর্থনৈতিক চ্যালেঞ্জ তৈরি করে। তবু আয়রন ডোম কেন বিশেষ কিছু? কারণ এটি ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ, স্কুল, হাসপাতাল, যখনই হুমকি আসে, আয়রন ডোম দাঁড়ায় সামনে। এটা শুধু একটি প্রযুক্তি নয়, ইসরায়েলিদের কাছে এটি এক মানসিক শক্তি, এক ভরসা। পরিশেষে আমরা বলতেই পারি, ভবিষ্যতে যুদ্ধ হতে পারে ড্রোন, রকেট আর প্রযুক্তির লড়াই। আর সেই লড়াইয়ে আয়রন ডোম হলো এক নীরব যোদ্ধা, যে আকাশে দাঁড়িয়ে পাহারা দেয় মানুষের ঘুম। আমাদের চোখে অদৃশ্য, কিন্তু তার কাজ অসাধারণ।